ভাই এগুলো কত করে দাম?
এটা 1450 টাকা।
কিরকম দাম এটার?
1250।
1250। শীতের কেস টেস সবই আছে, দেখা যাক একটু এই দোকানটাতেই দেখা যাক। মানে মোটামুটি অনেক কাস্টমার তো, এই দোকানটাতে দেখা যাক। মনে মনে অনেক জুতা আছে, এই জুতাগুলো খুলে গেছে, ওটা আটা দেখতে সুন্দর, কিন্তু টেকসই কেমন হবে এই হচ্ছে কথা। ভাই দোকান আপনাদের, কিরকম দাম এটার?
1250।
1250। এখানে কি মোটামুটি সবগুলো এক দামের?
না ভাই, দাম অনেক কম বেশি।
কম বেশি আছে না? ও লোফার আছে, লোফার, লোফার ভাই এই লোফারগুলো ভাই
এটা 650।
650। দেখছো দাম বেশি না? 150 টাকা। এদিকেও লেডিস বাচ্চাদের মোটামুটি সবারই আর কি মোটামুটি জুতার কালেকশন কিন্তু ভালো আছে, কালারফুল কালারফুল, কিন্তু অনেক দেখে শুনে নিতে হবে এখান থেকে। কাস্টমার দেখছেন কত কাস্টমার আসছে, মানে রংপুরে শীত বাড়ছে, কাস্টমারও প্রচুর পরিমাণে কাস্টমার। চিন্তা করা যায় যে রংপুরের মধ্যে একটা ফুটপাতের মার্কেটে এত কাস্টমার থাকবে? দেখেন কত কাস্টমার, প্রচুর কাস্টমার, কালেকশনও প্রচুর। ভাই এটা কিরকম দাম? জি 350। 4-5 বছর বাচ্চার হবে। এই মার্কেটে অনেক কাস্টমার আসছে, অনেক, মানে কাস্টমারের অভাব নাই আর কি, যেটা বললে হয়। আপনারা আসলে জামা, জুতা, কাপড় মোটামুটি সবই পাবেন। এইখানকার একটু কেসগুলো মনে হচ্ছে একটু বেশি ভালো দেখা যাচ্ছে, কালারফুল আর কি। মানে এই জায়গাটার, এই মার্কেটটার হচ্ছে কাপড়ের মান, জুতার মান কিরকম সেটা বলতে পারতেছি না। আপনারা পড়ছেন যারা, তারা রিভিউ দিতে পারবেন ভালো, কিন্তু আমি এখনো পড়ি নাই বা এখান থেকে কোনো কিছু কিনিনি। শুধু এটা আপনাদেরকে দেখাইতে আসলাম যে এই মার্কেটটা দেখেন, মানে এটা হচ্ছে জেলা পরিষদ এর সামনে, প্রচুর পরিমাণে ভিড়, মানে কত কাস্টমার আসছে, অনেক কাস্টমার, সবাই জুতা কিনতেছে মোটামুটি। এই যে দেখেন নতুন নতুন জুতা আনলো। এই মার্কেটটা আর একটু সামনে যদি যাই দেখবেন ওদিকে আরো কিছু জুতার দোকান আছে। এই জুতার দোকানগুলোতে জুতার দাম কেমন সেটা এই দেখেন, এখানে দেখছেন এই যে দেখে শুনে বাসে নিতে পারবেন সোয়েটার, অনেক সোয়েটার আছে মোটামুটি। এদিকে সব লেডিস সোয়েটার দিয়ে ভরা আর কি এইটাতে। তো আমি আজকে আপনাদেরকে বিশেষ করে জুতা দেখাবো।
বুঝলেন, এরকম মাল দেখে নিন।
তবে ওটার থেকে এই সাইডের জুতোগুলোর কালেকশন একটু ভালো, অনেক ভালো এই দোকানের জুতা, ওটার থেকে অনেক অনেক পার্থক্য আছে, অনেক পার্থক্য আছে।
পায়ে তো আছে, তো দাম
প্রতি পিস প্রতিটাতেই পার্থক্য আছে, প্রতিটাই ভালো। ভাই এগুলো কত করে দাম?
এটা 1450 টাকা।
না ওই সাইডের থেকে এই জুতাগুলো ভালো দেখলাম।
পান্ডা ভাই
না এটা কেমন দাম?
1600 টাকা।
1600 না? ভাই আপনারা কি প্রতিদিন এখানেই বসেন তো?